বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যেমন প্রত্যেকদিন আমরা আসি একটু হাওয়া খাওয়ার জন্য এই ফাঁকাতে। তো আপনারা সবাই জানেন আমি, তামিম বা সামিম, আমরা প্রত্যেকে সবাই একটু আসি হাওয়া খেতে আসি প্রত্যেক দিন।
আশা করি ভালো আছেন। সব বাচ্চারা তো ঘুরতে আসে।
আরে এরম এ বাবু, তুই এরম করছিস কেন বাবা?
হ্যাঁ, এই তো কি হয়েছে, কাঁদছিস কেন?
হ্যাঁ, এ কি হয়েছে কি তোর?
হ্যাঁ, কি হয়েছে কি?
আমি ওষুধ কিনতে যাচ্ছিলাম, আমার মার জন্য তিন দিন ধরে জ্বর, আমার মার লোকের বাড়িতে টাকা ধার করে দিয়েছে,
হ্যাঁ এদিকে। আচ্ছা, তো তুই কান্নাকাটি করছিস কেন এরকম? কি হয়েছে কি বল? তুই ওট ওট উঠে দাঁড়া। কি হয়েছে কি? কি হয়েছে কি বল? কি হয়েছে?
টাকা নিয়ে যাচ্ছিলাম, টাকা নিয়ে ফেলিয়েছে সেই ছেলেটা,
কে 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 টাকা না ফেলিছে? কোনটা?
কে
সেই ছেলেটা।
এই পালাচ্ছে?
এই শোন না, এই শোন না, এদিকে আয়।
এই শোন, কি শোন, এই এই নিশ্চয়ই টাকা নিয়ে পালাচ্ছে শাহরুখ দা।
এ নিশ্চয়ই টাকা না পালাচ্ছে মনে হয়। এ বাবু, ঠিক আছে, ওর ব্যবস্থা করছি আমরা। না একটু চেনা চেনা মতো লাগছে ছেলেটার মনে হচ্ছে। কি হচ্ছে? এই বাবা, কি হচ্ছে তোর এখানে?
তো বন্ধুরা আমরা এখন মানে ওই বাচ্চাটার কাছ থেকে শুনবো কি হয়েছে।
এখানে আয়, এখানে আয়।
এ তো সেই বাচ্চা তো সেবার দেখা হয়েছিল আমাদের সঙ্গে।
দেখছি আমি না। কি হয়েছে বাবা, কি হয়েছে কি তোর? কি হয়েছে বল?
এই বাচ্চাটা চিনতে পারছো শাহরুখ দা?
হ্যাঁ, আমার তো আমি ঠিক চিনতে পেরেছি। চল এখানে এসো। কি হয়েছে কি তোমার? তোমার কি হয়েছে বল? কি হয়েছে কি? তুমি এত কান্নাকাটি করছো কেন? হ্যাঁ, কি হয়েছে কি বলো?
এই কেন না, বলো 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 কি হয়েছে বলো,
কি হয়েছে কি? কি হয়েছে কি বলো বলো। আরে বলো, নিশ্চিন্তা বলো, আমরা আছি তো।
অসুবিধা নেই বলো।
কি হয়েছে বলো?
আমি ওষুধ নিয়ে যাচ্ছিলাম, সেই সেই একটা সেই ডাক্তারখানা, হ্যাঁ হ্যাঁ মেডিকেলে যাচ্ছি।
ওইটা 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 মানে ওই মেডিকেল, ওখানে যাচ্ছিল ওষুধ কিনতে। কার জন্য? কার জন্য?
আমার মা জন্য তিন দিন ধরে জ্বর, তিন দিন অসুস্থ।
তোমার মা?
হ্যাঁ, যাচ্ছিলাম, যাওয়ার পথে ছেলেটার টাকা চুরি করে নিয়ে ফেলেছে।
আচ্ছা, তারপর মানে হাতে টাকা খেয়ে নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
শালা কত বড় তোমার ছাত্র দেখো না, একটা মানুষ, একটা বাচ্চা ছেলে পেয়ে ফাঁকা জায়গা।
কি অবস্থা একটা বাচ্চা।
এই তোর ব্যবস্থা করে এখানে আয়।
আর এমনি
আমরা তো আমরা তো চিনতে পেরেছি কিন্তু তোর ব্যবস্থা করে ছাড়বো কিন্তু, আমরা তোরা চিনিস না তো, আমাদের চিনিস না কিন্তু।
তো চিনতে পেরেছি, তোর ব্যবস্থা করে দেবো আমরা।
এই তুই পয়সা না দেখি।
কই কি ওষুধ কিনতে যাচ্ছিলি দেখি?
আমার মার জন্য এই ওষুধ কিনতে যাচ্ছিলাম,
কি বাবা, কি অবস্থা। তো বন্ধুরা আজকের এই মানে এরম একটা ঘটনা ঘটবে আমাদের সামনে, সত্যি আমরা নিজেরা মানে বিশ্বাস করে উঠতে পারছি না যে আমরা এরকম প্রত্যেক দিন আসি আমরা। তো আজকের এই একটা বাচ্চা ছেলের সঙ্গে যে এরকম একটা ঘটনা ঘটবে, সত্যি আমরা খুব দুঃখিত। তো এখন কিচ্ছু বলার নেই, কারণ ওই ছেলেরা আমার যেন খুব চেনা চেনা মতো লাগছে, কারণ আমাদের এই এই এলাকায় একটু ছাঁচড় মতো আছে কয়েকটা ছেলে। তাই এই ছেলেটার মনে হচ্ছে যে ওরা আমি ব্যবস্থা করছি আমি। এবার ক টাকা নিয়ে গেছে? তোর কাছে কত টাকা ছিল?
দু হাজার টাকা।
দু হাজার টাকা ছিল। কাঁদি না, কাঁদি না, কী হয়েছে আমরা শুনছি না। বাবা কী অবস্থা দেখো। এই তামিম, এ তামিম বলছি, সরি তামিম আসতে পারেনি, তামিম ওপারে বসে আছে পোলের উপরে।
অসহায় বাচ্চা,
এটা তামিমকে ডাকলে হতো। আচ্ছা ঠিক আছে, ডাকছি না, এই কথাটা শুনে নি। তো কী এখন করা যায় বলো তো?
এখন কি করবে কি করবে? অনেক ওষুধ তো।
ওষুধ তো বলতে গেলে তো অনেক ওষুধ তো এখানে তো লিখেছে ছশো পঞ্চাশ, ওটা তো পেন্টে এ বাবু, তোর মার কি হয়েছে কি বাবা?
হুম। মা তিন দিন অসুস্থ, পানি খেয়ে শুধু পড়ে আছে।
তিন দিন তিন দিন হ্যাঁ, ইস বাবা, তা কি অবস্থা!
হ্যাঁ,
তুই এতটুকু কি ছেলে একা যাচ্ছিস কেন? কারো তো সঙ্গে নিতে পারতি, বাড়িতে কেউ নেই আর?
না, আমার মা ছাড়া আমার ভাইয়ের ভাই আমার ভাই সেখানে ঘরে বসে আছে মার লোক।
ইস, মানে বাচ্চা মতো সে নাকি তুই বড়?
সেই সেই ছেলেটা চিনতে পারবেন শাহরুখ দা, সেই দুজন যাচ্ছিল একসঙ্গে।
হ্যাঁ, আমার তো চেনা চেনা মতো লাগছে তো। কি অবস্থা দেখ রে বাবা। তা
তো বন্ধুরা আপনারা হয়তো চিনতে পেরেছেন বাচ্চাদের, এই বাচ্চাটাকে
এখন এ বাবা শোন, আমাদের সামনে পড়েছিস এখন কোনো অসুবিধা নেই না, আমরা প্রত্যেকটা মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সেটা তোমরা হয়তো জানো।
আমরা দেখছি, আর ওর ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ, তো আগেরবারে সেই মনে আছে তো তোমার কতটা হেল্প করলাম ওখানে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আজকের আমি কি করবো বলো, আমার বাড়িতে বের হয়েছি আমরা হাওয়া খাওয়ার জন্য, তো আমার বেশি সত্যি কথা বলতে বেশি টাকা কিছু আনিনি। তো দেখা যাক আজকের আমার কাছে যে ক টাকা আছে আর সেই ক টাকা দিয়ে, আচ্ছা আমি তোমার সঙ্গে যাবো মেডিকেলে গিয়ে আমি ওষুধ কিনে দিলে কোনো অসুবিধা আছে কি? নাকি তুমি একা যাবে? কত টাকা দিলে তোমার ওষুধ কেনা যাবে বলো, সত্যি কথা বলো একদম।
যেতে পারবে তো তুমি একা?
আর তারপর ওর ব্যবস্থা আমরা করে দিচ্ছি, ওর ছেলেটা আমার চেনা চেনা আবার যেতে হয়। এই দেখ, ওই আবার তুই এখানে আয়, তোর চিনতে পেরেছি আমি কিন্তু।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই ছেলেটা এই বাচ্চাটার কাছ থেকে পয়সা মানে নিয়ে পালিয়েছে।
এ বাবু,
তো আমরা এখানে ঘুরতে বেরিয়েছিলাম, আপনারা জানেন প্রতিদিন আমরা এইভাবে ঘুরতে বের হই এখানে।
এখনো এখনো যে সমাজে এখনো যে সমাজে এরকম একটা জঘন্য মানুষ, মানে এরা মানে কোন পরিবেশে যে মানুষ হচ্ছে আমি সত্যি আমি কিছু বুঝতে পারছি না যে কোন পরিবেশে মানুষ হচ্ছে। এতটুকু একটা বাচ্চা ছেলে, মায়ের অসুখ, মা অসুস্থ অবস্থায়, মা আর ছোট ভাই বাড়িতে পড়ে আছে, একটা এই বড় ছেলে, আপনারা বুঝতে পারছেন তো নিশ্চয়ই কত বয়স হবে, খুব বেশি হলে দশ এগারো বছর বয়স হবে কি বারো বছর।
হুম।
এতটুকু বয়সে মায়ের জন্য যাচ্ছে মেডিকেলে ওষুধ কেনার জন্য দু হাজার টাকা জোগাড় করে নিয়ে। আর আজকাল আমাদের সমাজে কি অবস্থা, মানে কি জঘন্য, কি জঘন্য অবস্থায়, মানে
এবং শাহরুখ দা ঘরে খাওয়া হয়নি বলছে, পানি খেয়ে আছে, তবু হয়তো লোকের কাছ থেকে টাকা ধার করে নিয়েছে।
বাবা এটা এ বাবা এটা ধরো, এটা ধরো, এটা ধরো, তোমার যা ওষুধ লেখা আছে তো। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখা পাচ্ছেন যে এই এই ওষুধের প্রেসক্রিপশন নেই, মায়ের জন্য যাচ্ছে মেডিকেলে ওষুধ নেওয়ার জন্য, মেডিসিন নেওয়ার জন্য। তো যাওয়ার পথে এতটুকু একটা বাচ্চা ছেলে, আমরা বসেছিলাম একটু অনেকটা দূর, তো আমরা ওখান থেকে লক্ষ্য দিয়েছি যে দুটো ছেলে যেন কিছু একটা করছে। তো আমরা আসার মানে আসার সময় ছেলেটা দেখি দৌড় মানে দৌড় মারলো, আর এ মাটিতে শুয়ে কান্নাকাটি করছে। তো আজকের আমরা মানে যে আমাদের সমাজটা আমাদের সমাজটা যে এত নিচু না নিচুতে নেমে গেছে, সত্যি আমরা মানে আমাদের বলতে খুব খারাপ লাগছে যে এত জঘন্য কাজ আমাদের আমাদের বিশেষ করে আমাদের এই এলাকাটা এখনো যে এত জঘন্য আছে সেটা বলে বোঝানো যাবে না। তো আমি কি করবো আর, এ বাবা হ্যাঁ এটা ধরো, এটা ধরো। তো বন্ধুরা আমার এই মুহূর্তে কিছু করার নেই, আমরা বেরিয়েছিলাম একটু ফাঁকা হাওয়া খাওয়ার জন্য। তো আমার কাছে যতটুকু টাকা আছে বা আমাদের শামীম ভাইয়ের কাছে যতটুকু টাকা আছে, তো আমরা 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 দিয়ে আপাতত।
তেমন আমরা তো সেরকম পয়সা নিয়ে আসিনি, আমরা ঘুরতে বের হয়েছি, কোনো কাজে তো আসেনি না।
এ বাবা শোন তো, একটা কথা বলি শোন, আমার কাছে এ পর্যন্ত খুব একটা টাকা নেই, যতটুকু টাকা আছে ঠিক আছে, তো ওখানে চলো, দরকার পড়লে আমি তোমার মেডিকেলে বাকি করে দিতে পারি, কারণ মেডিকেলে আমাদের কথা বললে হয়তো দেবে। হ্যাঁ, তো যে ক টাকা আমার কাছে আছে ও কটা দিচ্ছি আপাতত, তোমার মায়ের জন্য কম কম ওষুধ নিয়ে নাও, আর বাকি টাকা আমি দরকার পড়ে।
হ্যাঁ শাহরুখ দা, ওষুধের দামটা না আমি দিই, আমার কাছে আছে, তুমিও দাও।
আচ্ছা ঠিক আছে, তুমিও দাও না দিলে, কারণ কারণ বাড়িতে মা অসুস্থ তো, কিছু টাকা দিলে বাড়িতেও থাকবে, কিছু কাল কেনাকাটাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে চল্লিশটা টাকা আছে, এই চল্লিশটা টাকা থাক, কারণ আমার একটু খরচা পানি আছে, আবার চা বা একটু খাই। হ্যাঁ, তো চল্লিশটা টাকা থাক, আর আমি এই বারোশো টাকায় ভাইয়ের দিয়ে, আর তুমি এক কাজ করো, তুমি অন্তত হাজার দুই টাকা দাও, দিলে ওটা মেডিসিন কিনে নেবে। আর এই তোমার কত টাকা মনে হবে?
আমার কাছে আছে হাজার দুই টাকার মতো আছে।
আচ্ছা দাও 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 দাও। এই দেখো গরিবের গরিবের হেল্প করলে আল্লাহ বাড়িয়ে দেবে, আরো কমাবে না, ঠিক আছে?
সে তো অবশ্যই, আমরা তো
এ বাবা আমার কাছে এই বারোশো টাকা আছে, এটা নিয়ে নাও। হ্যাঁ, এটা নিয়ে আপাতত ওষুধ কেন, আর দু হাজার টাকা দিচ্ছে, দু হাজার টাকা দিচ্ছে শামিম, ওটা নিয়ে মেডিসিন কিনে নেবে। আর আমার এই টাকাটা নিয়ে বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে মাকে দেখবে কিন্তু। হ্যাঁ, আর ওর আমার যেন খুব চেনা চেনা মনে লাগছে, ঠিক আছে? তো আমি খুব তাড়াতাড়ি ধরে নেবো। হ্যাঁ, কান্নাকাটি করবি না, ঠিক আছে? চল বাবা চল, একদম কান্নাকাটি করবি না। তো আমি যাচ্ছি ওখানে, আমি গিয়ে ওখানে তোর দেখা যাক মানে টাকাটা উদ্ধার করা যায় কিনা।
এই শাহরুখ দা এখানে দু হাজার টাকা আছে না?
কই দাও তো দেখি। তো বন্ধুরা আজকে আমরা মোটামুটি আমি আর তামিম শামিম, আমি আমি খালি নাম ভুলে যাই, কারণ দুজনের নাম একই তো, তামিম আর শামিম, আপনারা বুঝতে পারছেন, তামিম আর শামিম মানে একটাই অক্ষর আলাদা। যাই হোক, তো আমি দিয়েছি বারোশো টাকা, আর আমার সঙ্গে মানে শামিম ভাই আছে, উনিও দিচ্ছে দু হাজার টাকা। তো দু হাজার টাকা আপাতত নিয়ে মেডিসিনটা কিনে নেব, আর সঙ্গে বারোশো টাকা দিয়েছি, বারোশো টাকাটা আপাতত মায়ের জন্য কিছু মানে কেনাকাটা করে নে, বাড়ি যাক। তো আমাদের পাশে এই এখানকার এই কাকু চলে এসেছে, এনারা প্রচুর হাওয়া বাওয়া খায় এখানে, ঠিক আছে? সত্যি কাকু,
হ্যাঁ কাকু আছে জানা, কাকু আমরা সবসময় আছি তোমার, আপনারা দেখেন তো আমাদেরকে, আমরা সবসময় এখানে ঘুরতে আসি।
আমরা এখানে সবসময় কাকু আর জানে আমাদের। এ বাবু জানেন, এক দুই তিন চার, এ নাও এই টাকাটা তুমি মেডিসিন কিনবে, ওই যে মেডিকেলটা আছে ওখানে গিয়ে মেডিসিন কিনবে। হ্যাঁ, আর এই টাকাটা গিয়ে বাড়িতে গিয়ে কিছু একটা কিনে তোমার মাকে খাওয়াবে, ঠিক আছে? এই নাও এই টাকাটা নিয়ে রেখে দাও, আর কান্নাকাটি করবে না, ঠিক আছে?
আর আমরা
আমার খুব আমার খুব চেনা চেনা মতো লাগছে কিন্তু, হ্যাঁ, আমার যত সম্ভব ওর আমি যেন একটু একটু চিনি, তো আমি নিশ্চয়ই ওকে আমি খোঁজ নেবো, আমাদের এই পাড়াতে গিয়ে খোঁজ নেবো, যদি আমি ধরতে পাই পারি, ঠিক আছে? তোর ব্যবস্থা আমরা করে দেবো।
আর শাহরুখ দা আর একটা কথা, আমরা এদের এই বাচ্চাদের বাড়িতে একবার যাবো বলে আমরা বলেছিলাম, কিন্তু হয়তো আমরা সময়ের কারণে যেতে পারছি না বাবু, আমরা সময় পাইনি, অনেক কাজে ব্যস্ত থাকি, যেতে পারিনি, কিন্তু
আর হ্যাঁ বলো। না না যাবো যাবো যাবো, সত্যি আমার সমাজে, কারণ অনেকে ফোন করে, এ বাবা না এই ঠিক করে দাও, এই না আবার তুমি কোথাও হারিয়ে দেবে, ঠিক আছে? আমি একটা একটা ভালো করে দিই, তাই না শামিম?
হ্যাঁ হ্যাঁ
কারণ এই বাচ্চা ছেলে তো কে আবার কেড়ে খাড়ে নিতে পারে। হ্যাঁ এটা এখানে রেখে দাও, ঠিক আছে? আর কাউকে দেখাবে না কিন্তু, হ্যাঁ? কেউ
ঠিক আছে,
কাউকে দেখাবে না, লুকিয়ে থাকবে ওখানে,
যদি বা জিজ্ঞাসা করে যে কোথায় যাচ্ছ, বলবে আমি যাচ্ছি বাজারে বা কিছু একটা কিনতে, বিস্কুট ফিস্কুট কিনতে যাচ্ছি, কারো কাছে বলবে না যে আমি মেডিকেলের জন্য টাকা নিয়ে যাচ্ছি।
যে দোকানে যাচ্ছি।
বোঝা গেল কি বললাম?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ তা ঠিক আছে চলো।
তো বন্ধুরা এখন আমরা মানে ওই বাচ্চাটাকে
আমার চোখে কি পড়েছে গো। যাই হোক বন্ধুরা, আজকে মানে একটু না একটু হেল্প করতে পারলাম, কারণ আমাদের কাছে খুব বেশি টাকা নেই হয়তো,
তো বন্ধুরা আমরা আজকে ঘুরতে বেরিয়েছিলাম, তাই বেশি পয়সা নিয়ে আসিনি, হয়তো একটু আমাদের যেরকম মানে কাছে পয়সা কম ছিল তো তাই বাচ্চাটাকে যতটুকু পেরেছি হেল্প করেছি, সাহায্য করেছি।
তো আজকের একটু হেল্প করতে পারলাম। আর আমরা সত্যি আমার কাছে খুব একটা বেশি টাকা নেই, আর এই এই বাচ্চাটা দেখে আমার এত মানে এত আমার খারাপ লেগে গেছে, তো আমি সেটা বলার মতো না, বলতে পারছি যাই হোক, তো এ বাবা এই ওই মেডিকেলটা না?
তো আমরা তো সেরকম পয়সা নিয়ে বেরোইনি, আপনারা জানেন আমরা এখানে প্রতিদিনের মতো আজও ঘুরতে বেরোয়েছি, সেই মেডিকেল সই।
আচ্ছা ঠিক আছে, ওখানে যাবি, গিয়ে ওষুধ কিনে নিবি, আর ওই টাকাটা গিয়ে তোর মাকে দিয়ে দিবি কিছু কিনে খাওয়ার জন্য, ঠিক আছে? হরলিক্স ফলিক্স। আর সেটা আমরা যাবো বলে বলেছিলাম না, আমরা সত্যি কথা বলতে হ্যাঁ মাকে বলবি যে শাহরুখ ভাই আর তামিম ভাই কিংবা ওই শামিম ভাই আসবে ওরা, হ্যাঁ আমার সঙ্গে আবার দেখা হয়েছিল আজকে, এরকম দেখা মামা নিয়ে নিয়েছে, তো ওরা আসবে, ওরা এসে নিশ্চয়ই আমাদের হয়তো এরকম কিছু আমাদের হেল্প করবে, ঠিক আছে? তো অবশ্যই যাবো, হয়তো এই সপ্তাহের ভিতরে হয়তো যেতে পারি, ঠিক আছে? কারণ আমাদের সত্যি কথা বলতে টাইম খুব শর্ট। আর অ্যাকচুয়ালি আমার মানে একটা বিয়ে বাড়িতে ছিলাম কালকে, তো আজকের আমি রানিমা, যারা রানিমার ভিডিওর কথা বলছো, তো আমি রানিমার ভিডিও দিতে পারি না আজকের, কারণ আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো তো রানিমার ভিডিও দিতে পারিনি। অবশ্যই কালকে রানিমার কিংবা ছোটো তামিমের ভিডিও দিয়ে দেবো, ছোটো তামিমের ভিডিও হোক বা রানিমার ভিডিও কালকে দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আর আমরা যেমন অসহায় মানুষের পাশে আছি, আপনারা প্রত্যেকে সবাই একটু অসহায় মানুষের পাশে থাকুন, যাতে করে এরকম এরকম একটা অসহায় মানে বাচ্চাদের অন্তত একটু হেল্প হোক। আমাদের কাছ থেকে যদি দু হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা যায়, আমাদের কিছু মনে হবে না, কারণ উপরওয়ালা ভগবান আমাদের দিয়েছে একটু না একটু। কিন্তু এই যে অসহায় মানুষের পাশে আমরা যদি না দাঁড়াই কিংবা এদের একটু হেল্প না করি, তাহলে আজকে এরা কোথায় গিয়ে দাঁড়াবে বলুন? তো বন্ধুরা সবাই একটু সাপোর্ট করবেন, যাতে করে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াবার জন্য। তো আমরা যেমন দশ টাকা দিচ্ছি, আপনারা অন্তত দুটো টাকা দিয়ে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, তাতে করে আমাদের আল্লাহ হোক বা ভগবান হোক, আল্লাহ ভগবান দুটোই এক। আমরা হয়তো আজকে মানে দুটো আমরা এখানে এসে হয়তো আলাদা করে মানে মানছি, কিন্তু অ্যাকচুয়ালি ওটা নয়, যেই ভগবান উনি হচ্ছে আল্লাহ। তা আমরা এটাই বলবো যে আমরা যেমন হিন্দু মুসলিম যেমন আমরা মানে ভাই ভাই হিসাবে বা আমরা মানে একই হয়ে আসি, সারা জীবন যেন এভাবে থাকতে পারি। আর আমরা এটুকুই বলতে পারি যে আমাদের প্রত্যেকের গায়ে ব্লাড একই, আর সবাই সবাই মিলে গরিব অসহায় মানুষ যার সামনে পড়বে সবাই একটু হেল্প করবেন। আজকের এ পর্যন্ত ভিডিও, পরবর্তী ভিডিও কালকে আমি দেবো মাসিমাকে নিয়ে, ছোটো তামিম আর রানিমাকে নিয়ে।
তো বন্ধুরা আজকে তাহলে আমরা এখানে শেষ করলাম।
তো আপনারা সবাই ভালো থাকুন।
তো আমরা এ বাবু আমরা আবার আর আমরা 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 আমি।
এবার চ, তুই ঝাপ করে মেডিসিনটা কিনে নে, মেডিসিনটা কিনে নে।